আজকের দিনে আমি অত্যন্ত খুশি, আমার আর কোনো বাধা নেই। এই বলে সে ছেলেটির কাছ থেকে ডিভোর্সের ফাইল ও তার গাড়ির চাবিটি কেড়ে নেয়। আর এরপরে মেয়েটির কোলে থাকা বাচ্চাটি তাকে দিয়ে দেয় এবং তাকে বলে, আজ থেকে আমার সাথে যোগাযোগ করবে না, মনে থাকে যেন। এই বলে সে সেখান থেকে চলে যায়। এরপরে মেয়েটি তার গাড়িতে এসে তার বয়ফ্রেন্ডকে ফোন করে এবং তাকে বলে, তুমি কোথায় রয়েছো, তাড়াতাড়ি আসো, আমি তাকে ডিভোর্স দিয়ে দিয়েছি। এদিকে বৃষ্টি হওয়াতে লোকটি তার সন্তানকে ঢাকার চেষ্টা করে। এরপরে মেয়েটি বলে, তুমি বাসার সামনে দাঁড়িয়ে থাকো, আমি তোমাকে নিতে যাব। এই বলে সে ফোন কেটে দেয়। এদিকে ভদ্রলোক হতাশ হয়ে যাওয়ার সময় সে মেয়েটির কাছে এক লক্ষ টাকা ফেলে দিয়ে হতাশ হয়ে সেখান থেকে চলে যায়। আর এর প্রায় কয়েক বছর পরে সেই ভদ্রলোক রাস্তার ময়লা টোকাতে থাকে আর ডাস্টবিনের উপরে খাবার দেখে সে তাড়াতাড়ি করে সেখানে যায় আর সেইখানকার পানির বোতলটি নিয়ে সে মরিয়া হয়ে পানি খায় আর সে খাবারের প্যাকেট নিয়ে সেখান থেকে চলে যায়। এইদিকে সেই ভিখারি মেয়েটির অ্যাসিস্ট্যান্ট তাকে ডেকে নিয়ে এসে বলে, ম্যাম ওই যে দেখুন, তিনি তো আপনাকে সাহায্য করেছিল। আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখার আগে আপনি যদি আপনার মাকে মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এরপরে সেই লোকটি খাবারগুলো